এই গাছতলায় বসেই বিশ্বকবি রচনা করেছেন তার বিভিন্ন রচনাবলী।
কারণ ওনার জমিদারিটা তো খুব একটা ফ্যাক্ট ছিল না, ওনার ফ্যাক্টটা ছিল হচ্ছে লেখালেখি।
এই সেই খাট, যে খাটে শুতেন রবীন্দ্রনাথ ঠাকুর।
এখান থেকে যাওয়ার 17 বছর পরে উনি মারা যায়।
এটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহৃত চৌবাচ্চা এবং কুয়া।
কারণ শুধু গাছপালার বসন্ত না, প্রাকৃতির বসন্ত না, মানুষেরও কিন্তু বসন্ত আসে।
আমার হাতে রয়েছে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী মালাই কুলফি।
এখানে মাঝে মাঝে আসতেন এবং উনি প্রথম যখন আসে তখন ওনার বয়স ছিল 35 বছর। রবি ঠাকুর এখানে আসি ওনার লেখার সুযোগটা বেড়ে গেছিল, নিরিবিলি জায়গা পেয়েছিল।
কুষ্টিয়ার কুঠিবাড়ি থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ন। কুঠিবাড়ির সামনে রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্রের দোকান। এখান থেকে বিভিন্ন সামগ্রী স্মৃতিচিহ্ন হিসাবে চাইলেই আপনারা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। চলে এলাম কুঠিবাড়ির মূল প্রবেশদ্বারের সামনে। ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এই গেটটিতে কুঠিবাড়িতে প্রবেশের সময়সীমা এবং টিকিটের মূল্য উল্লেখিত রয়েছে। টিকিটের মূল্য জনপ্রতি 30 টাকা। বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা এবং 400 টাকা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের প্রবেশ মূল্য 10 টাকা এবং প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কোনো টিকিট লাগবে না। প্রবেশ করলাম কুঠিবাড়ির ভেতরে। সামনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অডিটোরিয়াম, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে। এই কুঠিবাড়িটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি স্থান। কুঠিবাড়িটি অবস্থিত কুষ্টিয়া জেলার শিলাইদহ গ্রামে। আজকের এই ভিডিওতে কুঠিবাড়ির সমস্তটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। কুঠিবাড়ির বাঁদিকে রয়েছে জেলা পরিষদের ডাকবাংলো। চলুন ভেতরটা দেখে আসি। ভেতরে থাকা ভবনগুলির নাম যথাক্রমে সোনার তরী এবং গীতাঞ্জলি। রবীন্দ্র রচনার থেকেই নামগুলি নেওয়া হয়েছে। এখান থেকেও দেখা যাচ্ছে কুঠিবাড়িটি। কুঠিবাড়িতে প্রবেশের দুদিকে রয়েছে দুটি টালির ঘর। শোনা যায় এই দুটি ঘরই নাকি তখনকার সময়ের।
সামনেই দেখতে পাচ্ছেন কুঠিবাড়ি। শীতকালে এই দুই পাশের জায়গাটি দেখতে আরও চমৎকার লাগে। তখন বিভিন্ন রকমের ফুল রোপণ করা হয় এই স্থানে। রকমারি ফুলের সৌন্দর্য এই জায়গাটির সৌন্দর্যকেও নিঃসন্দেহে দ্বিগুণ করে তোলে। এই বাড়িতেই বিশ্বকবি তার জীবনের উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন।
নমস্কার, চলছে বাংলাদেশ সিরিজ। এই সিরিজের অন্যতম ভিডিও নিয়ে আজকে চলে এলাম। আজকে রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। এই কুঠিবাড়িটি অবস্থিত কুষ্টিয়া জেলার অন্তর্গত কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামে। এই কুঠিবাড়িটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের জীবদ্দশায় অনেকটা সময় অতিবাহিত করেছেন এই বাড়িতে। আজকে ঘুরে দেখব এই বাড়িটি এবং আপনাদেরকে জানাবো এই বাড়ির কিছু খুঁটিনাটি তথ্য। দেখতে থাকুন ভিডিওটি, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসছে বাংলাদেশের সম্পর্কে, এবং যারা আগের ভিডিওগুলি দেখেননি তাদেরকেও আমি অনুরোধ করব আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, চ্যানেলে রয়েছে সেগুলো।
ভেতরে প্রবেশ করা মাত্র দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশার বিভিন্ন ছবি। পাশের ঘরে রয়েছে দুটি পালকি, একটি 16 বেহারার পালকি এবং একটি 8 বেহারার পালকি। দুটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহৃত। পাশে রয়েছে তার ব্যবহৃত একটি আলমারি। এখানে খাজনা আদায়ের সমস্ত কাগজপত্র রাখা থাকত। আর এই পাশে রয়েছে একটি হাত পালকি, যেটায় চারজন মিলে রবীন্দ্রনাথ ঠাকুরকে বহন করত। পাশের ঘরটিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি এবং ব্যবহৃত জিনিসপত্র, যার মধ্যে চেয়ার টেবিল অন্যতম। শিলাইদহ এবং পদ্মার প্রতি কবির ছিল গভীর অনুরাগ। শিলাইদহ ছিল তার সাহিত্য সাধনার তীর্থস্থান। কবিগুরু সে কথা নিজেই জানিয়েছেন। এটি কবিগুরু ব্যবহৃত পদ্মাপটের একটি রেপ্লিকা। এই ঘরেও রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি। যেহেতু এটি একটি জাদুঘর, তাই এখানে ছবি তোলা কিংবা ভিডিওগ্রাফি করা নিষেধ। অনুমতি সাপেক্ষে ভিডিওগুলি করা হয়। চারিদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘর রয়েছে এবং কিছু ছবি ছাড়া এই ঘরে তেমন কিছু নেই। সামনের দেওয়ালে বাঁধানো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখার একটি কপি।
রবি ঠাকুরের ছেলেমেয়ের ছবি, পাশে তার স্ত্রীর ছবি। সামনের ছবিটি রবীন্দ্রনাথ ঠাকুরের বার্ধক্য অবস্থার। চলুন পরের ঘরে গিয়ে দেখি সেখানে কি কি রয়েছে। এই কক্ষটি অন্যান্য কক্ষের থেকে তুলনামূলক ছোট। এই কক্ষে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সময় ব্যবহৃত মাটি মসৃণ করার একটি যন্ত্র। তার পাশে রয়েছে ঘাস কাটার একটি যন্ত্র, এটিও তখনকার সময় ব্যবহার করা হতো। এই হলো সেই খাট, যে খাটে শুতেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। খাটের পাশে থাকা দেওয়ালে তার একটি ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি তার ব্যবহৃত আলনা। খাটের পাশে দাঁড়িয়ে আমিও একটি ছবি তুলে নিলাম। এগুলি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি। উপরে রয়েছে গীতাঞ্জলির একটি কবিতার অংশ, তার পাশে রয়েছে রবীন্দ্রসঙ্গীতের একটি পাণ্ডুলিপি, তার নিচে কবির একটি চিঠির অংশ, পাশে রয়েছে কবির জীবনের বেশ কয়েকটি ছবি। উপরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি কাদম্বরী দেবীর একটি ছবি। তার নিচে রয়েছে কুমিল্লার অভয় আশ্রমে তোলা বিশ্বকবির একটি ছবি। এখন যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, এটি খুলনায় অবস্থিত। তার উপরে রয়েছে শাহজাদপুরের কাছারি বাড়ি। আর এখানে আমরা রয়েছি এটা শিলাইদহ কুঠিবাড়ি, তার নিচে রয়েছে পতিসরের কাছারি বাড়ি। সামনে রয়েছে খাজনা আদায় ব্যবহৃত টেবিল এবং চেয়ার। আর এটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহৃত সোফা। এই কুঠিবাড়িটি দুইতলা বিশিষ্ট। এখন আমরা রয়েছি দ্বিতীয় তলায়। চলে এলাম কুঠিবাড়ির ব্যালকনিতে। এখান থেকে বাইরের পরিবেশ দেখতে অপূর্ব লাগে। সেই সময় এই ব্যালকনিতে বসেই পদ্মা নদী দেখা যেত। কবিগুরু এখানে বসেই উপভোগ করতেন পদ্মা নদীর মায়াবী সৌন্দর্য। আর নদীতে যে ঢেউ থাকে সেই ঢেউয়ের অনুকরণে কিন্তু এই পাঁচিলটি নির্মাণ করা হয়েছিল। এর থেকেই অনুমান করা যায় নদী, প্রকৃতি এই জিনিসগুলি বিশ্বকবির মনে কতটা প্রভাব ফেলত।
এই ব্যালকনিতে রাখা আছে দুটি ইঞ্জিন চালিত বোট। যদিও কালের নিয়মে এখন এটাতে ইঞ্জিন নেই, শুধুমাত্র স্মৃতিচিহ্ন হিসেবেই পড়ে আছে। একটির নাম চপলা এবং একটির নাম পন্টুন। এ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি নিদর্শন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই বাড়িতে আসতেন তখন এখানে নানা উপলক্ষে এসেছেন আচার্য জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমোদ চৌধুরী, মোহিতলাল মজুমদার, লোকেন্দ্রনাথ পালিত প্রমুখ তৎকালীন বঙ্গের খ্যাতনামা বিজ্ঞানী, সাহিত্যিক ও বুদ্ধিজীবী। বাড়ির সামনে থাকা লোহার সিঁড়িটি দিয়েই তৎকালীন সময়ের মেথররা বাড়ির ভেতরে প্রবেশ করত। চলে এলাম বাড়ির বাইরের অংশে। বাইরের অংশগুলি এবার আপনাদের ঘুরে দেখাবো। 1807 সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এই অঞ্চলের জমিদারি লাভ করেন। বংশ পরম্পরায় এই জমিদারির অংশ পেয়েছিলেন বিশ্বকবি। এই কুঠিবাড়িটি স্থাপিত হয়েছিল 1892 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শিলাইদহে এসেছিলেন 1871 খ্রিস্টাব্দে এবং শিলাইদহকে শেষ বিদায় জানান 1922 খ্রিস্টাব্দে। এখানে বসেই বিশ্বকবি 1912 সালে গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ শুরু করেন, যা তাকে 1913 সালে নোবেল পুরস্কারের সম্মান এনে দেয়। এই বিষয়ে আরও কিছু কথা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে রয়েছে একটি চৌবাচ্চা এবং একটি পাতকুয়ো, দুটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতেন। যেই ঘরটি দেখতে পাচ্ছেন তখনকার সময় এটি ছিল রান্নাঘর। এখন আসলাম কুঠিবাড়ির পেছন দিকটায়। এখানে রয়েছে একটি পুকুর। এই পুকুর পাড়ে বসে বিশ্বকবি অজস্র লেখালেখি করেছেন। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে গানটি রচনা হয়েছিল এই স্থানেই। এছাড়া রবীন্দ্র সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ফসল সোনার তরী, চিত্রা, চৈতালি, কথা ও কাহিনী, ক্ষণিকা, নৈবেদ্য ও খেয়ার অধিকাংশ কবিতা সহ বিভিন্ন ছোট গল্প, নাটক, উপন্যাস এই স্থানেই রচিত হয়েছিল।
এখানে অবস্থান করেন কয়েকজন রবীন্দ্র শিল্পী, যারা এখানে আগত দর্শনার্থীদের বিভিন্ন রকম রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। সামনেই বসেছেন ওনারা।
পাবো না গো ফেরব তোমার দেব না গো, পাবো না গো ফেরব তোমার প্রসন্ন, সুখে দুঃখে আর গো বন্ধু চিরনন্দে রইতে তোমার সঙ্গে বিনা।
পুকুর পাড়ের পাশাপাশি এই বকুল গাছতলাতে বসেও বিশ্বকবি সাহিত্য সাধনা করতেন। এই মৃতপ্রায় বকুল গাছটি আজও সেই সাক্ষ্য বহন করছে। কুঠিবাড়িতে আপনাদের চোখে পড়বে সবুজের আধিক্য। জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনবদ্য। এখানে বিশুদ্ধ বাতাস আপনারা পাবেন। এই বকুল গাছটি রোপণ করেছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়।
আচ্ছা আঙ্কেল, বলছিলাম যে এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি শিলাইদহতে।
হ্যাঁ, এটা রবি ঠাকুরের কুঠি বাড়ি, কিন্তু এটা হচ্ছে ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই বাড়িটা করেছিল। এটা রবি ঠাকুরের করা না, এটা ব্রিটিশরা করেছিল। এই ব্রিটিশরা করার পর ওই ব্রিটিশদের মহলদার ছিল ওনার দাদা। ওনার একটা চাহিদা ছিল যে এনারা তো বেশি দিন থাকবে না, এখানকার জমিদারিটা আমি যেভাবে হোক ওনাদের কাছ থেকে কিনে হোক যেভাবে হোক নেবো, তাই উনি তাই নিছিল। রবি ঠাকুরের বাবা আসলো, তারপরে রবি ঠাকুরের বাবার থেকে রবি ঠাকুর আসলো। কিন্তু রবি ঠাকুর এখানে আসি ওনার লেখার সুযোগটা বেড়ে গেছিল, নিরিবিলি জায়গা পেয়েছিল। এই নিরিবিলি পেয়ে উনি অনেক কিছু লিখছেন। যেমন নদীর ধারে একটা গান লিখত, প্রত্যেক দিন নদীর ধারে যেতেন পালকিতে চড়ে, বিয়ারারা নিজে বসাই দিত, উনি লিখতো। ওখানে একটা গান লেখা আছে, তীরে বসে যায় যে বেলা মরি গো মরি, এবার ভাসিয়ে দিতে হবে আমার এই তরি। বসন্ত শেষের গান, কারণ শুধু গাছপালার বসন্ত না, প্রাকৃতির বসন্ত না, মানুষেরও কিন্তু বসন্ত আসে। যেমন আমার বসন্ত ফুরায় যাচ্ছে, আমি একদিন ছিলাম বসন্তর মুখে, কিন্তু আমার বসন্তটা এখন ফুরাই যাচ্ছে। এইরকম প্রত্যেকটি জীবনেই একটা বসন্ত আছে, সেই বসন্তটা যখন শেষ হয়ে যায় তার উপরে ভিত্তি করে রবি ঠাকুর লিখছিল যে তীরে বসে যাই যে বেলা মরি গো মরি, ভাসিয়ে দিতে হবে আমার এই তরি। ফুল ফোটানো সারা করে বসন্ত যে গেল সরে, ঝরা ফুলের ডালা লয়ে বলো কি করি।
ভাসিয়ে দিতে হবে আমার এই তরি। হ্যাঁ, রবি ঠাকুরের লেখা। তারপরে কি বলছে, জল উঠে ছল ছলিয়ে, ঢেউ উঠেছে দুলে, সরসরিয়ে পাতা ঝরে, এইরকম আর কি। গান না গাইতে গেলে পরে আর কি খেয়াল আসে না, এরকম একটা গান। তে ওনার শুধু বিশেষ করে ওনার লেখাটাই সবচাইতে বড় কিছু ছিল। তারপরে সরকারি হয়ে গেল। সরকার যখন এখন লোক নিয়োগ করে দিল, তখন এই যে কুঠিবাড়ি হয়ে গেল রবীন্দ্রনাথ কবির কুঠিবাড়ি।
অরিজিনাল বাড়ি
ওনার অরিজিনাল বাড়ি ভারতে জোড়াসাঁকো, ওখানে শান্তিনিকেতনে, ওখানেও ওনাদের জমিদারি।
মানে এখানে মাঝে মাঝে আসতেন।
এখানে মাঝে মাঝে আসতেন এবং উনি প্রথম যখন আসে তখন ওনার বয়স ছিল 35 বছর। এই যে ভারত আর বাংলাদেশ মিলে একটা ছবি করলো, সেই ছবিতে আমি নিজে অভিনয়কারী। আমি বসেন, আমি দোতারা বাজায় গান করেছি। এই কয়েকদিন আগে দেখাই নিয়ে গেল সে ছবিটা।
শুনেছি না ওনার নাকি একটা সাম্পান নৌকা না কি
হ্যাঁ, সেই নৌকা নিয়ে তো, এবং আমরা ঝড়েও পড়েছিলাম। এই শুটিংটা করতে আমরা পদ্মা নদীতে ঝড়েও পড়েছিলাম।
ছিল না এখানে তো ছিল মনে হয়।
না, এটা না, এটা ছিল এখানে একটা বজরা ছিল, আর যে বজরাটায় উনি আসতো সেই রকম একটা রেপ্লিকা ওই আদলে করেছিল, তাছাড়া অরিজিনালটা নাই।
উনি কি এখানে একাই থাকতেন নাকি সপরিবারে?
ও বেশিরভাগ একাই আসতেন।
একাই।
আর এখানে এসে যে উনি 6 মাস 3 বছর 5 বছর থাকতেন এরকম না, আসতেন 10 দিন 15 দিন 20 দিন থাকতেন, আবার চলে যেতেন সাজাদপুর। সাজাদপুর ওখানে যায় 3 দিন 5 দিন থাকে, ওখান থেকে চলে যায় তো পতিসর, যেখানে লেখা আছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জাল থাকে, সামান্য একটা ক্যানাল আমি দেখে আসছি নওগাঁয় গান করতে যায় এরকম।
এখানে বংশধর কি আছে নাকি?
আর বংশধর ওনার ছেলে মেয়েগুলো নাই, মারা গেছে, হয়তো ভাই সকল চাস্তো বা মামাতো ফুফিতে এরকম থাকতে পারে, কিন্তু এখানে কেউ কোনোদিন পরিচয় নিয়ে আসেনি যে আমি রবি ঠাকুরের নাতি বা আমি রবি ঠাকুরের নাতির নাতি, এরকম কেউ পরিচয় নিয়ে আসেনি এখানে।
এখানে মূলত উনি জমিদারি করতেন,
হ্যাঁ, জমিদারিটা ওই যে বললাম না, কৃষকরা এসে একটু কান্নাকাটি করলে হয়ে গেল। এই কত কৃষক এসে গোটা দিয়ে মটরের শাক দিছে, গোটা দিয়ে ফেসারির ডাল দিছে, ওই গোটা দিয়ে চোলা ভাজা নিয়ে এসে দিছে, এইগুলিতেই উনি খুশি। কারণ ওনার জমিদারিটা তো খুব একটা ফ্যাক্ট ছিল না, ওনার ফ্যাক্টটা ছিল হচ্ছে লেখালেখি।
লেখালেখি, সাহিত্য।
হ্যাঁ, উনি লেখা নিয়েই ব্যস্ত থাকতেন।
উনি মানুষ হিসেবে কেমন ছিলেন বলতে পারবেন?
মানুষ হিসাবে আমরা মুরব্বীদের কাছে যারা দেখছিল, আমার বাবার বয়সী কিছু লোক ছিল, বাবার কাছেও শুনছি, উনি মানুষ খুবই ভালো ছিল, খুবই একজন ভালো মানুষ ছিল।
কত বছর অবধি ছিলেন এখানে বা কত বছর?
এটা আমি বলতে পারবো না,
হ্যাঁ, মানে কবে এখানে শেষ এসেছেন? বা
এটা ওই কেউ নির্দিষ্টভাবে আমরা বা ওই মুরব্বীরা বলতে পারে না যে উনি এখানে কতদিন আসছে, কত তারিখই আসছে, কত তারিখই গেছে, এইগুলো নির্দিষ্টভাবে বলা যাবে না। কারণ হচ্ছে যে এখন একটা ছেলের জন্ম হলে পারে জন্ম তারিখটা ঘ্যাট করে লিখিত হয়, কিন্তু তখন তো ওই রকম না।
হ্যাঁ,
যেমন আমার মা বাবাই বলতে পারেন আমার জন্ম তারিখটা কত। এই যে স্মার্ট কার্ডে যে বসা দিয়ে হয় আইডিয়ার উপরে। আমার কথা বোঝাতে পারিছি? বিষয়গুলো এরকম না। এই যে রোডগুলো দেখছেন এগুলো এই সরকার করছে। এখানে শুধু দুইটা ঘাট ছিল, ওই পারকার ঘাটটা আর এই ঘাটটা।
শেষ প্রশ্ন, একটু আগে যে আপনি বললেন যে 70 বছর পর নাকি উনি মারা যান এখানে আসার
হ্যাঁ, এখান থেকে যাওয়ার 17 বছর পরে উনি মারা যায়।
পরে উনি মারা যান।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রানু বিশ্বাস।
এখানকার সদস্য
হ্যাঁ, আমি এই এলাকারই। এই জায়গাটার নাম হচ্ছে শিলাইদহ ইউনিয়ন।
শিলাইদহ,
এই শিলাইদহ ইউনিয়নে আমার বাসা, কিন্তু গ্রামের নাম কোমরকান্দি। এর বাড়ি জাহেদপুর, এর দুজনের বাড়ি কসবা, এইরকম। কিন্তু আমরা সবই শিলাইদার লোক।
শিল্পী হিসেবে কাজ করেন।
হ্যাঁ, শিল্পী হিসাবে আমরা এখানে আজ 22 বছর আছি।
বিশ্বকবি প্রয়াত হন 1941 সালে এবং তিনি এখানে শেষবার এসেছিলেন 1922 সালে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটু ভালো লেগে থাকলে আত্মীয় পরিজনদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। কুঠিবাড়ি থেকে বের হয়ে আমরা সকলে কুষ্টিয়ার বিখ্যাত মালাই কুলফির স্বাদ চেখে দেখলাম। 40 টাকা, 50 টাকা এবং স্পেশাল 80 টাকায় আপনারা এটি পেয়ে যাবেন। কুঠিবাড়িতে বেড়াতে এলে এই মালাই কুলফিটি খেয়ে দেখতে পারেন। যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন।